তারপরে কি একটু সামান্য সুযোগ আছে দেওয়ার কমে?
পঁচিশ হাজার হইলে নিতে পারবো গরুদণ্ডা।
আর সাবানাকে যদি কেউ নেয়
সাবানাকে যদি নেয় কে কে দশ হাজার দাম, দশ আর হইলো বিশ।
দশ আর বিশ। ষাঁড় গরু নিয়ে আসছে।
জনে করতে কইব যে বড় গরুর দাম, কিন্তু ভাই জিনিস তো দেখতে হইব।
জি জি অবশ্যই।
সুন্দর জিনিস ভাই সবসময় একটু টাকা বেশি, এটা সবাই জানে।
সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বাংলার কৃষি টিভির এই মুহূর্তে অবস্থান কুমিল্লা জেলা হোমনা ঘাড়মোড়া গরুর হাটে। এই মুহূর্তে রয়েছি ভাইরাল ব্যাপারে সাইফুল ভাইয়ের এখানে। আজকে কিন্তু ঈদের পর পালার উপযোগী সুন্দর সুন্দর ষাঁড় গরু নিয়ে আসছে। এগুলো সম্পর্কে আপনাদেরকে বিস্তারিত জানানো দেওয়ার চেষ্টা করবো, থাকুন আমাদের পাশে। আসসালামু আলাইকুম সাইফুল ভাই।
ওয়ালাইকুম সালাম। বার ভাই কেমন আছেন?
এই তো ভাই ভালো, কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছে ভাই, আলহামদুলিল্লাহ।
আজকে ঘাড়মোড়া হাটে কতগুলো গরু নিয়ে আসছেন?
আর গরু তো কম, গরু তো গেছি আপনার ঈদবাঙ্গা বাজার সব আলো দেয়াটা কইরা এলাম, পরিচয় এলাম।
জি জি
আপনার গরু পনেরোটা আনছিলাম, তো কালকে সাতটা গরু বিক্রি হয়েছে, আজকে আটটা নিয়ে এসেছি।
আচ্ছা আচ্ছা। তো এই যে আমরা দেখতে পাচ্ছি আজকে জোড়ায় জোড়ায় বানছেন, একদম জোড়ায় জোড়ায় কমন
হ্যাঁ, এটি জোড়ায় জোড়ায় দাম কইতাছে, এই জোড়াও দাম কইতাছে, ওই জোড়াও, এই জোড়াও।
দাম দর চলতেছে।
হ্যাঁ, দাম দর চলতে কিছু কিছু ফারাক, মানে অল্প ফারাক।
এই যে আমরা দেখতে পাচ্ছি দুইটা লাল মানিক, কত দাম চাচ্ছেন?
জি, এটি খালি লাল মানি কইলই তো না, তো জিনিসটি দেখেন না ভাই, কি সুন্দর আল্লাহ কি রূপ দিয়ে বানাইছে দেখেন মাশাআল্লাহ, কি সুন্দর দন্ডা গরু, একই সাইজের দন্ডা গরু।
জি দেখার মতো।
হ, না বিলতা পায়ে মাশাআল্লাহ সব দিকেই সুন্দর। এই দন্ডা গরু ভাই দাম চাইলে চামো তিন লাখ সত্তর হাজার, কিন্তু বেচা বেশি দাম পড়বো তিন লক্ষ তিরিশ হাজার।
জোড়া কত চাচ্ছেন ভাই? তিন লাখ তিরিশ হাজার।
জি,
তারপরে কি একটু সামান্য সুযোগ আছে দেওয়ার কমে?
পঁচিশ হাজার হইলে নিতে পারবো গরু দন্ডা, এই দাম পড়বো।
তিন লাখ পঁচিশ হাজার।
হ্যাঁ, এই দাম পড়বো।
দর্শক দেখার মতো দুইটি সুন্দর কালেকশন কিন্তু দেখার মতো। ঈদের পর কিন্তু পালার উপযোগী ষাঁড় গরু নিয়ে আসছে।
কতজনে কইব, কতজনে করতে কইব যে বড় গরুর দাম, কিন্তু ভাই জিনিস তো দেখতে হইব।
জি জি অবশ্যই।
সুন্দর জিনিস ভাই সবসময় একটু টাকা বেশি, এটা সবাই জানে।
তারপরে যদি আমরা আস্তে আস্তে দেখানোর চেষ্টা করি সামনে আরেক জোড়া একসাথে।
কি সুন্দর দেখেন একটা ভাই পাউডি দেন মাসালা, নাবি লতা কম্বল একবারে ফেরেম ভাই, পুরো ফেরেম।
ভাই ঈদের পরে তো এই ধরনের গরু মানুষ খুঁজে থাকে, তো এই জোড়া কত চাচ্ছেন?
হ্যাঁ, এই ধরনের গরুই চলে। এই এই গরুটা আর এই গরুটা মানে দাম চাইলে চামো তিন লাখ পাঁচ হাজার, কিন্তু একদম দুই লক্ষ সত্তর হাজার টাকা দাম।
দুই লাখ সত্তর।
সত্তর হাজার এই জোড়া, দুই লাখ সত্তর জোড়া, দুই লাখ সত্তর।
দর্শক দেখতে পাচ্ছেন দেখার মতো দুইটি সুন্দর কালেকশন, এগুলো কিন্তু পালার উপযোগী। ঈদের পর কিন্তু পালার উপযোগী গরু সবাই খুঁজে থাকে। সাইফুল ভাই
দেখেন না মাশাআল্লাহ, দেখছেন পাউডি দেখেন মাশাআল্লাহ দিলে কত সুন্দর, দুই লাখ সত্তর হাজার দাম পড়বে এই জোড়া।
দুই লাখ সত্তর, এর পরে কি দেওয়া যায় কমে? সুযোগ আছে?
একদম একশো টাকা কমই তো না, একদম পঁয়ষট্টি, পঁয়ষট্টি, দুই লাখ পঁয়ষট্টি।
একদম দুই লাখ পঁয়ষট্টি। আচ্ছা, তারপরে যদি আমরা দেখানোর চেষ্টা করি জোড়ায় জোড়ায় কিন্তু আজকে বাজার রয়েছে গরুগুলা দেখার মতো।
বড় দন্ডা গরু এটা ভাই, হ্যাঁ এটা ভাই পাকড়া, এটা দুই দাঁত, এটা দুই, একটা পড়ছে আর একটা উঠছে আর কি।
হিট কালেকশন রয়েছে দুইটি। জি
সালাম, এটা দুই দাঁত, আর এই গরুটা এখনো দাঁতে নাই, না এখনো দাঁত হয় না, দাঁত আমি দেখাই দেবো দরকার হয়।
এখনো দাঁতে নাই। আচ্ছা আচ্ছা, এত বড় গরু ভাই এখনো দাঁতে নাই।
না দাঁত হয় নাই ভাই, যেটা সত্যি। এই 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 দন্ডা গরু যদি ভাই দাম চাই, দাম চাইলে সাড়ে পাঁচশো, বেচা বেশি দাম চার লক্ষ আশি হাজার টাকা দাম পড়বো।
ভাই জোড়া জোড়া কত ভাই? চার লাখ আশি।
জি,
দর্শক দেখতে পাচ্ছেন দেখার মতো দুইটি সুন্দর ষাঁড় গরু, চার লাখ আশি হাজার টাকা। বেচাবেচি দাম কত ভাই? সুযোগ যদি একটু সুযোগ দেন।
পাঁচ হাজার পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট।
পাঁচ হাজার ডিসকাউন্ট। বাইঙ্গা বাইঙ্গা নিলে ভাই
বাইঙ্গা বাইঙ্গা যদি নেয় আপনার, এটা যদি নেয় পঁয়ত্রিশ আর এটা চল্লিশ,
দুই লাখ চল্লিশ এবং দুই লাখ পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ পঁচাত্তর।
তারপরে আমরা আরো দুইটি একসাথে জোড়া আছে, যদি দেখানোর চেষ্টা করি সামনে। দর্শক এই যে দেখতে পাচ্ছেন, আমরা এই মুহূর্তে এদিকে সুন্দরী দেখতে পাচ্ছি, একটা সুন্দরী।
এটা হচ্ছে সাবানা, সাবানা।
আচ্ছা আচ্ছা, সাবানা। কত ভাই এই জোড়াটা কত ভাই?
এই জোড়াটা যদি একসাথে কে কেউ নেয় আপনার দাম চাইলে চামো দুই লাখ ষাট, আর যদি বেচা বেশি নেয় দোনোটা গরু দুই লাখ তিরিশ হাজার টাকা দাম, দুই লাখ তিরিশ বেচা বেশি।
জি দুই লাখ তিরিশ বেচাবেচি দাম। আর সাবানাকে যদি কেউ নেয়
সাবানাকে যদি নেয় কে কেউ দশ হাজার দাম, দশ আর হলো বিশ।
দশ আর বিশ। দর্শক দেখতে পাচ্ছেন অনেক সুন্দর সুন্দর পালার উপযোগী সার গরু কিন্তু আজকে সাইফুল ভাই নিয়ে আসছে। এবং সাইফুল ভাই হাটে যদি আসে হাসিলের ব্যবস্থাটা কি যদি একটু বলতেন।
ভাই সবাই মনে করে কি যে ঘাড়মোড়া বাজারে হাসিল বেশি, হাসিলটা করতে আপনারা আসল কথা কি নিজেরা করেন আইয়া, নিজেরা করেন গিয়ে দেখেন, এরপরে হাসিল কি বেশি না কম এটা আপনারা বুঝতে পারবেন।
জি
লাখে আপনার এক হাজার টাকা করে নেয়। এরপরে যেমন আপনি একটা গরু কিনলেন দুই লাখ টাকা দা কিনলে পনেরোশো টাকা দিলেও বাস চলে, বুঝছেন, নিয়ে নেয়।
নিয়ে নেই।
কিন্তু সবাই মনে করে কি যে অন্য অন্য বাজারের ভিতরে একটু হাসিল পাঁচশো টাকা, কিন্তু গাড়ি ভাড়া তো দুই হাজার লাগে।
জি অবশ্যই।
এই জিনিসটা যদি সবাই বুঝে না ভাই, বুঝছেন, বুঝতে হবে। ঘাড়মোড়া যে যা ভাই মনে করছেন যে বলে হ কুমিল্লা ঘাড়মোড়া হোমনা থানা যে হাসিল বেশি, এটা ভুল ধারণা, হাসিল বেশি না। আপনি দুই লাখ টাকা একটা গরু কিনলে যদি অন্য অন্য টাকা শহরে কিনেন, অন্য অন্য হাটে কিনেন ছয় হাজার পাঁচ হাজার টাকা আসিলেই। আর ঘাড়মোড়া হাটে যদি গরু কিনেন দুই লাখ টাকা পনেরোশো টাকা ষোলোশো টাকা দিলে এনাফ চলে।
জি আচ্ছা আচ্ছা, তাহলে
আমরা এটা মনে করি না যে ঘাড়মোড়া বাজারে হাসিল বেশি না, হাসিল সীমিতই আছে। আপনারা আইয়েন দেখেন, দেখা মাল কিনেন, ওই যেই জায়গাতে অন্য জায়গাতে গাড়ি ভাড়াটা লাগলো এটাতে আপনি এখান থেকে গাড়ি ভাড়াটা দুই হাজার জায়গা এক হাজার নিবেন, তো আপনি হাসিলও বাঁচতে আছেন।
যদি আশেপাশের আশেপাশের মানুষ হলে তাহলে খরচটা কম হয়ে যাবে।
আশেপাশে মানুষ হ্যাঁ এটাই খরচটা কম হয়ে যাবো।
আচ্ছা আচ্ছা, দর্শক শুনতে পেলেন।
কিন্তু গরু কিনে গিয়ে আরেক জায়গায় দুই লাখ দা কিনে ছয়শো টাকা হাসিল দিয়ে তিন হাজার গাড়ি ভাড়া দানে। এই জিনিসটা ভাই বুঝতে হইব, বুঝলে আর পরে যাওয়া যাইতো না অন্য জায়গায়, বুঝছেন।
দর্শক এই মুহূর্তে সাইফুল ভাইয়ের মূল্যবান মতামত আপনারা শুনতে পেলেন এবং যারা পালার উপযোগী গরু ক্রয় করতে চান নাম্বারে ফোন দিয়ে যোগাযোগ করে এসে দেখে শুনে ক্রয় করতে পারবেন।
সোমবারে
প্রতি সোমবার ঘাড়মোড়া হাটে এবং প্রতি রবিবার কুটিচমুনি হাটে কিন্তু আপনারা পেয়ে যাবেন সাইফুল ভাইকে। এই মুহূর্তে আমি আপনাদেরকে সুন্দর সুন্দর পালার উপযোগী সার গরু দেখানোর চেষ্টা করলাম।
না
দর্শক যারা আমাদের ভিডিওটি ইউটিউব চ্যানেলে দেখছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন।
এ কথা কইছে আমার নিজের, এটা আমার ঘরের লোক
যারা আমাদের পেজ থেকে দেখছেন পেজটি বলে আমাদের পাশে থাকুন। দেখতে থাকুন নিত্য নতুন ভিডিও, কোন একটি ভিডিও আপনাদের উপকার আসতে পারে।
কি কইছে তারে।
ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।